আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার কিছু কথা ছিল। আমরা বিজয়ের এক মাস পূর্ণ করেছি, আমরা বিজয়ের এক মাস পূর্ণ হয়েছে। আসলে আমি বিজয় অর্জন করার পরেও ওই যে স্বাধীনতা রক্ষার চেয়ে স্বাধীনতা মানে স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন, একটা কথা আছে না, ঠিক তেমনি আসলে আমাদের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত যারা শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা অর্জন করেছি, প্রথম হলো আমাদের তাদের খোঁজ নেওয়া উচিত। এক করে এক ফার্স্ট তাদের খোঁজ নেওয়া উচিত। আমি মনে করি যে জাতির সামনে আপনাদের প্রথম পেশ করা উচিত যারা শহীদ হয়েছে, শহীদের তালিকাটা প্রথম পেশ করা উচিত। দেন আপনাদের আহত হয়েছে যারা, অনেকে এখনও পর্দার অন্তরালে আছে, অনেকে আমরা কারো হাত নেই, কারো পা নেই, কারো হাত ভেঙে গেছে, কারো চোখ নেই, মানে মানে বিভিন্ন পর্যায়ে মানে মর্মান্তিকভাবে আহত। আহতদের একটা সীমা, মানে আহতের একটা সীমা থাকে, তার আহততে মর্মান্তিক একটা আহত। আমি মনে করি তাদের প্রথম খোঁজ নেওয়া উচিত। সমন্বয়কদের উদ্দেশ্যে আমার একটাই দাবি, আপনারা প্রথমে তাদের খোঁজ নিন, যারা শহীদ হয়েছে শহীদ পরিবারের খোঁজ নিন। অনেকেই শহীদ হয়েছে আমরা জানি না। প্রায় আমি একটা মানে বিভিন্ন নিউজে দেখলাম, বিবিসি বাংলা, প্রথম আলোয়, অনেক জায়গায় দেখলাম কি 800 প্লাস, আবার আপনার বলেন 300 প্লাস, কেউ বলে 500-400 প্লাস। আচ্ছা, আমরা চাই একটা প্রপার একটা মানে অথেন্টিক একটা নিউজ চাই যে কতজন শহীদ হয়েছে। আমরা তাদের মানে এই যাদের শহীদ হয়েছে তাদের একটা লিস্ট যাদের কাছে পেশ করেন না, তারা তো স্বাধীনতার জন্যই শহীদ হয়েছে, তারা তো আমাদের এই বিজয় অর্জনের জন্য তারাই অগ্রগামী, তারাই মূল বীরশ্রেষ্ঠ, তাদের মাধ্যমেই তো আমরা স্বাধীনতা অর্জন করেছি। যারা আহত হয়েছে অনেকেই আছে ট্রিটমেন্ট পাচ্ছে না, অনেকেই আপনার ই পাচ্ছে না, তাদের সংসার, অনেকের সংসার চলতেছে না, অনেকের তাদের ছেলে মেয়ে এখনও মানে তারা জানেও না যে তার পিতা কোথায় আছে, তার মানে তার বোন কোথায় আছে, তার ভাই কোথায় আছে, অনেকেই জানে না। আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, আপনারা আগে শহীদদের তালিকা করুন, শহীদদের তালিকা করে তাদের প্রপার লিস্টটা আমাদের জাতির সামনে পেশ করুন। দেন আপনারা আহতদের খোঁজ নিন, সাথে সাথে আপনারা আহতদের খোঁজ নিন এবং আহতদের প্রপার ট্রিটমেন্টের ব্যবস্থা করুন। আপনাদের কাছে জোর দাবি জানাই, আপনাদের কাছে অনুরোধ করি, এখন আমাদের রাজনীতি করার সময় না, এখন আমাদের রাজনীতি করার সময় না, এখন আমাদের শোডাউন করার সময় না, এখন আমাদের হামলা করার সময় না, এখন আমাদের লুটপাট করে খাওয়ার সময় না। আগেই আমি মনে করি সমন্বয়ক বলেন, প্রধান উপদেষ্টা বলেন, তারপরে প্রধান উপদেষ্টা থেকে শুরু করে প্রধান স্বরাষ্ট্র উপদেষ্টা থেকে শুরু করে যা আছে সবার এক প্রথমে আমাদের জাতির সামনে শহীদদের লিস্ট তালিকা, মানে শহীদদের যে প্রপার লিস্ট সেইটা আমাদের কাছে একটু দিন, মানে জাতি দেখতে চাই। আমার মানে জাতি অনেকের কাছেই শুনছি, রিক্সাওয়ালা বলেন, তারপরে শ্রমজীবী মানুষ বলেন, পেশাজীবী বলেন, যারা যার কাছেই শুনি না কেন তারা প্রথমে বলে যারা মারা গেছে আমরা তাদের দেখতে চাই, আমরা তাদের একটু মানে আর কি কতজন মারা গেছে সেই প্রপার অথেন্টিক নিউজটা আমরা চাই। যারা আহত হয়েছে তাদের একটু অ্যাটলিস্ট আমরা দেখতে চাই যে অনেকেই টিভি নিউজের বাইরে, যারা টিভি নিউজে আছে তারা প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে, তারা প্রপার টাকা পয়সা পাচ্ছে, প্রপার সেইভাবেই পাচ্ছে, মানে টেক কেয়ার পাচ্ছে। কিন্তু যারা টিভির বাইরে, যারা টিভি নিউজের বাইরে গ্রামে আছে অথবা অন্তরালে এখনও রয়ে গেছে, তারা জানেও না যে তারা কী কারণে এই হয়েছে। আমি মনে করি যে প্রথম বাংলাদেশের প্রথম এবং সমন্বয়কদের যারা দায়িত্বে আছেন, আসিফ মাহমুদ বলেন, তারপরে হাসনাত আবদুল্লাহ বলেন, সার্জিস বলেন, নাহিদ ভাই বলেন, যারাই আছেন, প্রথম আপনাদের কাছে আমি হাত জোর করে অনুরোধ করি, আপনারা প্রথম এই শহীদদের তালিকাটা বাংলাদেশের মানুষের কাছে সামনে পেশ করেন এবং দেন আপনারা এই আহতদের খোঁজ নেন যারা পদ্মার অন্তরাল আছে। অনেকে টিভি নিউজে যারা আসতেছে, যমুনা বলেন, এটিএন বাংলা বলেন, বাংলা ভিশন বলেন, আর টিভি বলেন, মাছরাঙ্গা বলেন, গাজী টিভি বলেন, যে টিভি নিউজে যারা আসতেছে তারা প্রপার ট্রিটমেন্ট পাচ্ছে। কিন্তু যারা টিভি নিউজের বাইরে আছে তারা খুব অসহায় অবস্থায় আছে, অনেকের মানে না খেয়ে আছে, অনেকে পা নেই, অনেকে হাত নেই, তারা কিন্তু সেইভাবে সামনে আসতে পারতেছে না, বুঝতে পারেন। কিন্তু তারা তো স্বাধীনতায় এই অর্জনের পিছনে তাদের অবদান অতুলনীয়, তাদের ভুলার মতো না। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা জাতির সামনে শহীদদের তালিকা প্রকাশ করুন, আহতদের খোঁজ নিন যারা পদ্মার অন্তরালে আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।